আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ছোট হলে আদর, স্নেহ, ভালোবাসা, আর বড় হলে আমার সালাম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভিডিওটি কি তা সম্পূর্ণ আমার পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কেউ স্কিপ করে আমার ভিডিওটি দেখবেন না। বাইরে বাইরে ঘরে ইঁদুরের যন্ত্রণা থাকতে পারি না, তাই রাত্রে এই মেশিনটা বসাই দিলাম। মেশিনের মাধ্যমে একটা ইঁদুর পড়ছে। এখন এই ছোটো বিড়ালের বাচ্চাটা কি করতেছে দেখুন, অনেকক্ষণ যাবত এটা নিয়ে খেলনা করতেছে। তো আপনাদের মাঝে হালকা একটু শেয়ার করলাম। আর তার সাথে আজকে আমি কি রান্না করব, আপনাদের ভাইয়ার একটা দাওয়াত আছে, আমার এক দেবরের মেয়ের আকিকের দাওয়াত, তো ও চলে যাবে দাওয়াত খাওয়ার জন্য। তো আমি ভাবতেছি আজকে কি রান্না করব, কারণ পুরুষ ঘরে থাকলে একটা পেয়ারা থাকে। তাই এখন আজকে আমি কি রান্না করব ভেবে চিন্তে তো সিদ্ধান্ত নিলাম মশারির ডাল রান্না করব, আর সাথে একটা টাকি মাছ দিয়ে পুড়িয়ে হাতে চটকিয়ে সুন্দর একটা ভর্তা তৈরি করে আপনাদেরকে দেখাবো আজকে। সবাই সঙ্গে থাকুন। দেখুন আমি নিয়ে আসছি এই টাকি মাছগুলা। আমাদের নোয়াখালীর ভাষায় একে টাকি মাছ বলে, কোন ডিস্ট্রিক্টে কী বলে জানি না। তো আমি এগুলোকে সুন্দর করে ধুয়ে এখন এর মধ্যে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, লবণ আর সামান্য পরিমাণে একটু তেল দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য আমি রেখে দিব। আর এদিক দিয়ে আমার মসুর ডালটা হয়ে আসছে, এর মধ্যে দুটো ডিম দিয়ে দিলাম। আমার আগেরও তো কিছু তরকারি আছে, ওই তরকারি দিয়ে খাবে। আর আমি যে তরকারিটা মানে যে ভর্তাটা করব ওটা আমার বড় মেয়ে ঝালটা একটু কম পছন্দ করে, ছোটো মেয়েও কম করে, ওদের জন্য দুটো ডিম দিয়ে দিলাম। আর এই টাকি মাছগুলো আমি এখন একটা ছিকির ভিতরে ঢুকিয়ে এরপরে দেখুন লাকড়ি চুলায় আমি জ্বলন্ত আগুনের মধ্যে দিয়ে দিতেছি। দিয়ে আমি এখন একে উল্টে পাল্টে একটু মানে আগুনের তাসে একটু পুড়িয়ে নিব। এই পোড়া বকটা আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো এই আমার প্রথম অংশ হয়ে গেছে। এরপর আমি নামিয়ে আবার লেজের অংশ যেটা ওটা আমি আবার চিকির ভিতরে ঢুকিয়ে এখন আবার দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে এটা আগুনে ছেঁকে পুড়ে নিয়ে নিতেছি। আপনারা চাইলে গ্যাসের চুলাতে এটা করতে পারেন, আমি যেহেতু লাকড়ি চুলা ব্যবহার করি আমি লাকড়ি চুলায় দিলাম। দিয়ে আমি উল্টে পাল্টে এগুলাকে এখন সুন্দরভাবে পুড়ে নিলাম। এরপর আমি চুলাতে একটা তাপা বসে কিছু পোড়া মরিচ দিয়ে দিব। এই মরিচগুলো অনেক ঝাল, আজকে একদম মনের মতন করে ঝাল ঝাল করে খাবো, কারণ আপনাদের ভাইয়া তো নাই, আমার বড় মেয়েও ঝাল অত পছন্দ করে না, ছোটো মেয়েও করে না। তো আমি এই মাছগুলোকে সুন্দরভাবে কাটা বেছে এখন গুঁড়া করে নিয়ে নিলাম। এরপরে কিছু পেঁয়াজ আর নিয়ে নিলাম সেই শুকনো মরিচগুলো, নিয়ে এখন হাতে ভালো করে চটকিয়ে চটকিয়ে আমি এগুলোকে মেখে নিব। দেখুন এরপরে এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি আবার ভালোভাবে চটকিয়ে নিব। এরপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে তারপরে দিয়ে দিলাম ওই মাছগুলা, বাসা মাছগুলা। এখন এই সবগুলো একসাথে করে আমি ভালোভাবে চটকিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব লবণ, আপনারা স্বাদ অনুযায়ী লবণ দিবেন। দিয়ে আমি ভালোভাবে মেখে এখন একটা বক্তা তৈরি করে নিলাম। অনেক টেস্টি, অনেক মজা। আপনারা গরম ভাতের সাথে এই বক্তাটা খেয়ে দেখবেন, নিজেরা একটা ট্রাই করে দেখবেন এটা কত যে সুস্বাদু। আমি এরপরে নিয়ে নিলাম এই ধোঁয়া ওড়া গরম গরম ভাত। এই গরম ভাতের মধ্যে আমি এই বক্তাটা দিয়ে এখন খেয়ে নিব। আমি অনায়াসে পেট ভরে এই বক্তাটা দিয়ে আমি ভাত খেয়ে নিলাম। আপনাদের ভাইয়া তো দাওয়াতে। আর এখন আমি এই দেখেন কি ধোঁয়া ওড়া ভাত, এই ভাতের মধ্যে আমি এই বক্তাটা দিয়ে একদম মনের মতন করে পেট ভরে আমি খেয়ে নিয়েছি ভাত। আপনারা চাইলে এভাবে এই রেসিপিটা তৈরি করতে পারেন, করে দেখতে পারেন কত যে সুস্বাদু, কত যে মজা। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে আজকের মতো এখানে। ওই যে দেখেন আপনাদের ভাইয়া দাওয়াত খেয়ে আসতেছে।
হ্যাঁ, বলা সেটা না মাইনে দাবার দাবার খাইতাম যাইলাম, মাইনে ঠ্যাং ঘুরা রাখছে, দাবার খাই যাইলাম হবে। আইও তোর নি না, তুই জানি দেখতে বিয়ে যাবো দু একটা বউ।